Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে যাচ্ছে একটা স্কুল প্রোগ্রামে। তো সেখানে প্রথমে ক্রীড়া অনুষ্ঠান মানে খেলাধুলা, তারপরে পুরস্কার বিতরণী এবং কি সবার লাস্টে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো তিনটা একসাথে। তো এখানে আমরা নিয়ে যাইতেছি হচ্ছে দুইটা মাইক। এই দুইটা মাইক দিয়ে চলবে হচ্ছে খেলাধুলা আর হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এবং কি ওইখানে এক জোড়া বক্স আছে, যে বক্সটা নিয়ে যাইতেছি আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। তো এটা হচ্ছে আমাদের পাশের গ্রামেই। তো ভাড়াটা হচ্ছে আমাদের গ্রামের যে মাস্টার, যিনি ওইখানে মানে টিচার টিচারেরই করে চাকরি করে, তো সে মূলত আমাদের গ্রামেরই, সে মূলত আমাদেরকে ভাড়াটা দিছে। তো তাদের মানে যে মানে তার হয়েই মূলত আমাদের এখানে যাওয়া। তো আশা করি আজকের প্রোগ্রামটা আমরা অনেক সুন্দর চালাইতে পারবো। তো এখন বাজে সকাল মানে যে সাতটা অলমোস্ট। তো আমাদের এখানে শুধু sound system না, আমাদের এখানে ডেকোরেশনে গেছে, ওইখানে যার শুধু একটু ডেকোরেশন হবে আর দুইটা বা তিনটা টেবিল যাবে। তো ওইগুলো আমরা নিতেছি। আমাদের বক্স টোটালি মানে যে কমপ্লিট এখানে ভ্যানের ভিতরে। তো আমরা আরেকটা ভ্যানের মধ্যে আমাদের যে ডেকোরেশনের যে টেবিলগুলো ছিল বা চেয়ারগুলো সেগুলো নিতেছি। তো এগুলো নিলে হয়ে যাবে। এখন আমরা রওনা দিব। তো আমরা স্কুলের কাছাকাছি চলে আইছি, দেখতে পারতেছেন এই যে সামনে যে মাঠটা দেখতে পারতেছেন, এটাই হচ্ছে বানিয়াপুর উচ্চ বিদ্যালয় হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। তো এখানে বড় বড় টুর্নামেন্ট হয় ফুটবলের, ক্রিকেটের, ঠিক আছে। তো দেখতে পারতেছেন যেরকমভাবে সাজানো এরকমভাবেই। তো ওই যে সামনে আমরা দেখতে পারতেছেন, যেহেতু বৃষ্টির দিন তো ত্রিফলের ব্যবস্থা করছি আমরা, অন্য কোনো কিছু দেই নেই ডেকোরেশনের। তো ত্রিফল দিয়ে আমরা মানে যে মঞ্চটা মানে সাজিয়ে দিতেছি। তো আমরা ডেকোরেশনের যে চেয়ার আর যে টেবিলের ভ্যান, তো সেইখানে আমরা আসছি। তো এখন পর্যন্ত আমাদের যে বক্সের যে ভ্যানটা সেটা এখনও আসে নাই। তো আমরা ডেকোরেশনের উপরে আসছি, এটার কারণ হচ্ছে ভ্যানালা নতুন জায়গাটা চেনে না, তো সেই কারণে আমরা এটার সাথে আসছি। তো বক্স আসতেছে। তো আসার আগেই যে আমাদের যে ডেকোরেশন মিস্ত্রি ছিল, তো ওদের আরও কাজ আছে, সেই কারণে দেখি আমাদের থেকেও সকালে আসছে ওরা, আইসা প্রায় অর্ধেক কাজ কমপ্লিট করে ফেলছে। শুধু ওদের ত্রিফলটা মানে যে টানানো বাকি, এবং কি পিছনে একটা ভ্যাকসিন যাবে, মানে ডিজিটাল একটা মানে ঘির পর্দা যাবে। তো ওটা লাগানোর পরে ওদের কাজ কমপ্লিট। আর সামনে তিনটা টেবিল ফিটিং হবে। মূলত এইটুকুই আমাদের ডেকোরেশনের কাজ, এর বাইরে না।
তো এখানে আমাদের বক্সের ব্যান্ড তো এসে গেছে। তো এখন আমাদের sound system সেট আপের পালা। তো এখানে আমরা যে প্যারাটা বেশি খাইতেছিলাম সেটা হচ্ছে কারেন্টে। সে আমাকে বলতেছিল যে প্রায় এক কয়েলের কাছাকাছি তার লাগবে যে কারেন্ট আনতে, মানে যে আর তার মধ্যে একটা জিনিস বেশি আমাদেরকে মানে প্রবলেম ফেস করতে হয়েছে, সেটা হচ্ছে বৃষ্টির দিন ছিল, যে কারণে কারেন্টেও প্যারা দিছে। তো আমাদের এরপরে যে একটা জেনারেটরের ব্যবস্থা করতে হয়েছে। তবে অলমোস্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আগে আমাদের মানে কারেন্ট চলে আসছিল, যে কারণে আমরা এখানে প্রোগ্রামটা ভালোভাবে করতে পারছি। আর এত বড় মাঠের ভিতরে একজোড়া বক্স, মানে যে বক্স আর এতগুলা মানুষ, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোটোখাটো কনসার্ট সিস্টেম, তো এখানে অপারেটিং করা খুবই টাফ ব্যাপার ছিল। তার কারণ হচ্ছে এরকম বড় বা খোলামেলা জায়গায় একজোড়া বক্স আসলে হয় না, এটা তো আপনারাও জানেন। মানে যতটুকু সম্ভব sound বা সার্ভিস দেওয়া যায় ততটুকুই মানে দেওয়া হয়েছে আর কি। আর এইখানে যে আমরা বক্স আনছি সেটা হচ্ছে পিবি কিউ ফোর। তো এই বক্সটা আমি তো রমজান মাসে কিনছিলাম, আপনারা সবাই জানেন। তো সেই বক্সটাই মূলত আমি এখানে আনছি। এই বক্সটার সার্ভিস অনেক সুন্দর, যে কারণে আমার পছন্দের তালিকায় এই বক্সটা চলে আসছে। তো আমি এই বছর সবথেকে বেশি আমার বইয়ে যে বক্সটা আছে তো সেই বক্সটাতে প্রোগ্রাম করছি। তো ওই বক্সটাতে প্রোগ্রাম করার পরে এই বক্সটা আমি রমজান মাসে কিনলাম। তো এটার ভিতরে হচ্ছে আট রেজিস্ট্যান্সের ক্রসওভার, আর এটা হচ্ছে জেবিএলের speaker four four X T high, আর বডি হচ্ছে কি ফোরের। তো বক্সটার sound কোয়ালিটি একদমই মানে অসাধারণ। এটাতে একটা মিডের sound আছে, একটা ব্যাসের sound আছে এবং কি হাই আছে, যেখানে সাউন্ডও দূরে যায় এবং কি কাছাকাছি যে যতটুকু sound দেওয়া দরকার ততটুকুই দেয়। বিশেষ করে ভোগালের প্রোগ্রামগুলো এটা দিয়ে অনেক সুন্দর হয়। আমি কয়েকটা প্রোগ্রাম করছি, তো সেইটার উপর ডিপেন্ড করে মূলত আজকে আমি এই বক্সটা আনছি। এই বক্সটা লাস্টে ফাটাফাটি এবং কি যতটুকু প্রেশার না দিলে হয় ততটুকু প্রেশার দিয়ে আমি একটা sound টেস্টিং দিব। খোলা মাঠের ভিতরে কেমন sound হয় অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর এইখানে আমরা মাইক আসছিল যেটা, সেই মাইকগুলো এখানে মানে প্যান্ডেল করা হয়েছে, যে প্যান্ডেলের উপরে দেয়া দিতেছি। তার কারণ হচ্ছে এইখান থেকে শুধু এই মাইকের কাজ একটাই, শুধু যে খেলাধুলা আর যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে এইটুকুই মূলত এই মাইকটার কাজ। তারপর মাইক আমরা পাঠায় দেবো, পাঠায় দেওয়ার পরে তারপরে আমরা সাউন্ডে মানে যে ই করবো, প্রোগ্রাম করব। আর যখন প্রোগ্রাম হবে তখন সামনে যে আমরা টেবিলগুলো ফিটিং করব, এই টেবিলের উপর আমরা বক্স উঠাই দেব। কারণ এমনিতেও এক জোড়া বক্স, তার উপরে যদি মানুষের যদি চিপাই চাপাই পড়া যায় কনসার্ট বা প্রোগ্রামের ক্ষেত্রে তো জানেনই মানুষ কিভাবে দাঁড়াতে পারে। তো সেই কারণে আমরা এই বক্সগুলোকে মানে মানে খেলাধুলা শেষ হওয়ার পর পরই আমরা স্টেজের মানে যে টেবিল আছে সেগুলোর উপর আমরা উঠাই দিই, যে কারণে মনে করেন যে sound কোয়ালিটি আর একটু বেটার পাইছিলাম। তবে একটা জিনিস খুবই দুঃখের বিষয়, আমি আপনাদেরকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্লিপগুলো দেখাইতে পারি নাই। আমার আরও একটা বিয়ে বাড়ি কাজ ছিল, তো মূলত এখান থেকে কাজ করে আমরা, আমি সহ এই যে ডেকোরেশনের মিস্ত্রি যারা আছে সবাই আরও একটা জায়গায় চলে যাই, যে কারণে মনে সাংস্কৃতিক অনুষ্ঠানের শটগুলো আপনাদেরকে দিতে পারি নাই।
আর এখানে যে আজকে আমরা মিক্সার ব্যবহার করছি, মিক্সারটা দেখেন আপনারা, এটা হচ্ছে ইয়ামাহার একটি ষোলো চ্যানেল একটি মিক্সার। এই মিক্সারটা এই জন্য আনছি, এটা দিয়ে মানে ভয়েস প্রসেসর, মানে যে যেটাতে ভয়েস যেটা মানে স্মুথ করা হয়, মানে ইনহ্যান্স করা হয়, সেই ডিবিটা বা ভয়েসের যে কন্ট্রোলিংটা খুবই সুন্দর হয় এই ষোলো চ্যানেল এই মিক্সারটাতে। তো এটা দিয়ে ভোকালের প্রোগ্রাম মিড রেঞ্জের ভাড়াগুলায় অনেক সুন্দর অপারেটিং করা যায়। তো যাদের আছে তারা তো জানেনই, মানে ছোটোখাটোর ভিতরে যে প্রোগ্রামগুলো হয়, সাপোজ দুই পেয়ার বক্স, চারটা ছয়টা মাইক, মানে একভাবে সেট আপ হয়েছে, সেই প্রোগ্রামগুলো অনেক সুন্দর হয়। আমি অনেকভাবে চালাই দেখছি। আর এমপ্লিফায়ার হিসেবে দিচ্ছি স্ট্রেঞ্জার দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার। যে এমপ্লিফায়ারটা আমি কিছুদিন হয়েছে নিচ্ছি, প্রায় ছয় সাত মাস হয়েছে। তো এমপ্লিফায়ারটা মানে যে খুবই সুন্দর পারফরমেন্স দিতেছে আমাকে। আমি কিছুদিন আগে এটার আউটপুট চেক করছি, দুর্দান্ত লেভেলের একটা ওয়াট প্রোভাইড করে। যদি আমি এমপ্লিফায়ারটাতে যদি দুইশো তিরিশ ভোল্ট যদি ঢোকাইতে পারি, সেক্ষেত্রে ভালো পরিমাণে একটা আউটপুট মানে আমাকে দেয়। তবে যদি দুইশো দশ বা দুইশো এরকম ভোল্টে যদি আমি এমপ্লিফায়ারটা রান করাই, সেক্ষেত্রে একটু কম ওয়াট পাই। তবে আমি সবার ক্ষেত্রে সাজেস্টেড করব, আপনাদের এমপ্লিফায়ারে যত ভোল্ট দিয়ে বাজানোর মানে একটাই দিচ্ছে, মানে আউটপুট, মানে যে সাপোজ অনেক বেশিরভাগ এমপ্লিফায়ারে দুশো বিশ সাজেস্টেড থাকে, এমপ্লিফায়ারের ক্ষেত্রেও সেম। তবে আপনারা যদি একটু বেশি আউটপুট পেতে চান ওয়াটটা, তাহলে অবশ্যই দুশো তিরিশ ব্যবহার করতে পারেন। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমরা দোকান থেকে রওনা দিছিলাম সাতটার দিকে। তো এখানে আমাদের দেড় ঘন্টা মোটামুটি কাজ করা মানে কমপ্লিট হয়ে গেছে। বক্সের যে লাইনগুলো দেখতে পারতেছেন তারগুলা, তো এগুলো মোটামুটি সেট আপ হয়ে গেছে একটা আড্ডা, এই যে দেখতে পারতেছেন এক সাইডে লাগায় ফেলাইছে। তো এখন আরো একটা আড্ডা সেট আপ করতেছে। এখন কারেন্ট আসাটা মানে যে খুবই জরুরি, তো কারেন্ট এখনো নাই। আমি যে জায়গাতে কারেন্টের লাইনটা টান দিছি সেখানে কারেন্ট এখনো আসে নাই। তবে এখন এই যে লাইনটা কমপ্লিট করা হইতেছে, এই লাইনটা কমপ্লিট করা হলেই আমি আপনাদেরকে একটা sound টেস্টিং দিব, এবং কি আপনারা সেই sound টেস্টিংয়ের মতামত আমাকে জানাবেন যে আসলে এক পেয়ার বক্সে খোলা মাঠের ভিতরে কেমন sound দিতেছে। এটা যদি মানে যে চিপা চাপা কোনো জায়গায় থাকতো, সেক্ষেত্রে সাউন্ডটা ওই জায়গায় থাইকা যাইতো, যেখানে একটু সাউন্ডের রেঞ্জটা একটু বেশি হইতো। বাট এখানে সাউন্ডটা চারিদিকে সরবে। তো তারপরেও কমেন্টে জানাবেন কেমন sound হয়। তো আমাদের বক্সের মাইকের এভরিথিং বলেন সবগুলোর মানে লাইন কমপ্লিট। বাট এখন যে sound টেস্টিং দিব, এটার sound টেস্টিং মাইকে যাবে না, আপনারা যতটুকু শুনবেন সবটুকু হচ্ছে বক্সে। তো চলেন আমরা একটা sound টেস্টিং শুনি কেমন হয়।
To the show, an event that music enthusiasts are crazy about. The, the, the Battle of the Sounds. The Battle of the Sounds. Let the showdown begin. Mode. Activated.
D J Christian, Nightmare Remix.
Hinayaw, bulyang kabe, bulyang.